Sripur Durlav Smriti প্রাথমিক বিদ্যালয়ের মাননীয় শিক্ষক মণ্ডলী, পরিচালক মণ্ডলী যারা আছেন, আমাকে আপনাদের আজকের পবিত্র শিক্ষক দিবসের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। অসাধারণ অনুষ্ঠান বললে কম বলা হয়। ওই অনুষ্ঠানে আমরা ইতিমধ্যে যার স্মৃতিতে আমাদের এই আজকের দিবসটি পালিত হয়, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়কে শ্রদ্ধা জানিয়েছি একটি সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমার সঙ্গে এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের বহু বিশিষ্ট শিক্ষক, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রয়েছেন, আমাদের প্রাক্তন সভাপতি প্রধান তপনবাবু রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন, আর অভিভাবক মণ্ডলী রয়েছেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আজকের অনুষ্ঠানের অঙ্গ, ছোট শিশুরা, আমাদের এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী তারা রয়েছে। আমি যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং এরকম এত সুন্দর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি খুব খুশি। এই অনুষ্ঠানের সুযোগ নিয়ে প্রকাশ্যে আমার পিতামাতা সহ জীবনের যত জন শিক্ষককে পেয়েছি, শিক্ষিকাকে পেয়েছি, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম প্রকাশ্যে। Sripur Durlav স্মৃতি এই বিদ্যালয়টিতে প্রথমবার আসা নয়, এর আগেও একাধিকবার এসেছি। খুব সহজভাবেই বলছি, যতবার এসেছি মুগ্ধ হয়েছি। শ্রীপুর দুর্লভের শ্রী এবং দুর্লভ এই দুটো জিনিসই এই বিদ্যালয়ে এলে পেয়েছি, বারবার পেয়েছি। সেটা যেমন এই দেয়ালের অলঙ্করণে আছে, শিক্ষকদের সঙ্গে ছাত্রছাত্রীদের সম্পর্ক থেকে শুরু করে এই সুশৃঙ্খল বসে থাকা, খুব ধমক ছাড়াও বাচ্চারা নিজেদের মধ্যে বসে আছে, অনুষ্ঠান করছে, এমনকি ওদের ছেড়ে রাখা চটির মধ্যেও একটা শৃঙ্খলা আছে, সেটাও মুগ্ধ করে। আমি দেখে এলাম, আমরা নিজেরা বড়রা যদি চটি ছেড়ে আসতাম এত সুন্দর করে থাকতো না। খুব সুন্দরভাবে অনুষ্ঠানের পরিকল্পনা করেছেন ওরা। শেষ যে অনুষ্ঠানটি হলো, সত্যি কথা বলতে কি আমার অসম্ভব ভালো লেগেছে, শুধু কনসেপ্টটার জায়গা থেকে, আর বাচ্চারা যেভাবে তার সঙ্গে অ্যাডাপ্ট করেছে। তো আমি এই বিদ্যালয়ের সকলকে মানে ধন্যবাদ জানাচ্ছি এই পরিবেশটা তৈরি করার জন্য। আমি কলকাতা শহরের উপকণ্ঠে বেহালা বলে একটি জনপদে বড় হয়েছি, এখনও সেখানেই থাকি। তো আপনারা জানেন সমাজ দ্রুত পাল্টাচ্ছে, আমাদের অর্থনৈতিক অবস্থা পাল্টাচ্ছে। আমরা যে বিদ্যালয়গুলোতে পড়াশোনা করেছি সেগুলো আর সেখানে হাল ফ্যাশনের মধ্যে নেই, মানে আমাদের মতো পরিবারের লোকজনেরা এখন আর সেখানে যায় না। তো শহুরে জীবনযাত্রা চারিদিকে ছড়াচ্ছে, তার সঙ্গে অনেক কিছু পরিবর্তন হচ্ছে। এই যে পরিবেশটা পাল্টাচ্ছে ওভারঅল, তার সঙ্গে আমাদের ব্যক্তি হিসাবে সবসময় খুব কিছু করার থাকে না।
কিন্তু এই ধরনের এই বিদ্যালয়গুলোতে এলে আমি বুঝতে পারি যে একটা অসম লড়াই তারা লড়ছেন এবং অসম্ভব আন্তরিকতার সঙ্গে লড়ছেন, মন ভালো হয়ে যায়। এবং যখন দেখি তারা এত সুন্দরভাবে সফল হচ্ছেন, খুব ভালো লাগে। Sripur Durlav স্মৃতি বিদ্যালয় তার এই আন্তরিকতা, এই সৎ প্রচেষ্টার ধারা ঐতিহ্য বজায় রাখুক। যতবার এই বিদ্যালয়ে আসি এই আন্তরিক প্রচেষ্টার শক্তির শিক্ষা নিয়ে ফিরে যাই। আজ শিক্ষক দিবসেও সেটা নিয়ে ফিরবো। তো আমার এখানে আসা ব্যক্তি হিসাবে নয়, এলাকার সমষ্টি উন্নয়নের আধিকারিক হিসাবে। তো সেখানে আমার কিছু কাজকর্ম করতেই হয় রোজ বাধ্য হয়ে চাকরির সূত্রে। তো সেরকমই একটি ডিউটির ডাক পড়েছে, আমাকে যেতে হবে। এত সুন্দর অনুষ্ঠান ছেড়ে যেতে সত্যিই খারাপ লাগবে। আমি সকলের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, অনুষ্ঠান শেষ হওয়ার আগেই চলে যাব। আরও একবার ধন্যবাদ, আপনারা আপনাদের এই সুন্দর প্রচেষ্টা জারি রাখুন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সৌভাগ্যবান। আমি তোমাদের তরফ থেকে তোমাদের শিক্ষকদের ধন্যবাদ জানিয়ে রাখলাম, কারণ তোমরা এখনো সেই বয়সে পৌঁছাওনি যেখানে শিক্ষকদের এই প্রচেষ্টার গুরুত্ব তোমরা বুঝতে পারবে। সকলকে আরও একবার ধন্যবাদ, এই প্রচেষ্টার জন্য ধন্যবাদ, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। সকলকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আমি স্যারের কাছে সরাসরি যাই, গিয়ে জিজ্ঞাসা করি, স্যার আপনি কি আমাদের নতুন বিডিও সাহেব? উনি বলেছিলেন হ্যাঁ। একবারের জন্য জিজ্ঞাসা করেননি যে স্যার আপনার আসতে দেরি হলো কেন এতটা। উনি ছবি তুলেছেন, চলে গেছেন, একবারও বলেননি। স্যার বুঝতে পেরেছিলেন হয়তো যে বিদ্যালয়টায় কিছু কাজ হয়, তারপরেও উনি এসেছেন। আমরা ওনাদের সঙ্গে থাকি, ওনাদেরকে যতটা পারি কাঠবিড়ালি হয়ে সাহায্য করতে, এবং ওনারাও আমাদেরকে, জয়েন্ট বিডিও সাহেব আজকে আসতে পারেননি কাজের চাপে হয়তো, তিনি আমাদেরকে খুব ভালোবাসেন বিদ্যালয়কে, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে। তাই আমাদের স্কুলের পক্ষ থেকে, সমস্ত স্যারদের পক্ষ থেকে স্যারকে বিনম্র শ্রদ্ধা জানাই। এরপর আমার গুরুদেব যিনি উপস্থিত আছেন, সাদা ধুতি পরে আছেন, মাননীয় অশোক বাবু। আমি অশোক বাবু বলবো না, আমার স্যার, যিনি শিক্ষারত্নে ভূষিত। যারা যাবেন বিডিও সাহেবকে একটু গাড়িতে সি অফ করবেন, স্যার, হেড স্যার শিবুদা, সমীর বাবু সবাই মিলে যাবেন, স্যারকে সি অফ করে দেবেন। আর এখন আমরা বরণ করে নেব আমার প্রিয় শিক্ষক মহাশয়। শুধু আমি পড়ছি পড়েছি তা নয়, আমার ছেলে এক্ষুনি এসে উপস্থিত হবে এখানে, ঋত্বিক বন্দ্যোপাধ্যায়, যে এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে পাশ করে মিশন স্কুলে পড়ছে। তো সেই শিক্ষক মহাশয়কে আমরা সামনে পেয়েছি, সেই শিক্ষক মহাশয়কে বরণ করে নেবে আমাদের, আর কাউকে দেখতে পাচ্ছি না, গোপাল বাবু, গোপাল বাবু, রিমি ম্যাডাম, মুনমুন ম্যাডাম চলে আসবেন। আমার প্রিয় শিক্ষক মাননীয় শ্রীযুক্ত অশোক বৈরাগী মহাশয় সঙ্গে আছেন আমাদের, এটা আমাদের সৌভাগ্যের বিষয়। উনি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত, বিভিন্ন স্কুলে বইতলে হেড টিচার ছিলেন, তারপরে ছিলেন আমাদের আরামবাগ বয়েজ স্কুলে রিটায়ার করেছেন। অনেক সম্মান উনি পান অনেক জায়গায়, তবুও ওনাদের মতন ব্যক্তিত্ব যে আমাদের ছোট্ট প্রাথমিক বিদ্যালয়ে এসেছেন, তার জন্য আমরা Sripur Durlav স্মৃতি প্রাথমিক বিদ্যালয় যথেষ্ট কৃতজ্ঞ থাকবো সারা জীবন।
স্যারকে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এরপর আমরা আমাদের অন্য অনুষ্ঠানে ফিরে যাব। আর বিডিও সাহেবের প্রতি আমাদের রইল বিদ্যালয়ের তরফ থেকে অসংখ্য অসংখ্য শ্রদ্ধা, হার্দিক অভিনন্দন, ভালোবাসা। স্যার মুনমুন চলে আসুন। হ্যাঁ, আমি এবার একটু আসবো আমার ফিরোজ ভাইয়ের দিকে। আচ্ছা, আমাদের স্থায়ী সভাপতি মাননীয় তাপস মল্লিক মহাশয় বলেছিলেন টিচারদের জন্য কিছু একটা উনি বলতে চান। যদি বলতে চান আমি আপনাকে মাইকটা একবার দিতে পারি, আসবেন। আর সকলকে বলছি, আমাদের লাইভ টেলিকাস্ট চলছে, যেসব গার্জেনরা এখনো Sripur Durlav স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা নিজেদের স্বার্থে, আপনাদের বাচ্চাদের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাপসবাবু কিছু বলার জন্য অনুরোধ করছি, আমাদের স্থায়ী সভাপতি।
উপস্থিত সকলকে ধন্যবাদ জানাই এবং বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা জানিয়ে দু একটি কথা বলছি। আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধা কৃষ্ণান জন্মদিন, সেই কারণেই আমরা একসাথে এখানে মিলিত হয়েছি। এই বিদ্যালয়ের আমি একটি শিক্ষকদের ছোট উপহার দিতে চাই, তাই
অনুষ্ঠানের শেষের দিকে হলেই ভালো হয় স্যার, মধ্যিখানে। আচ্ছা তাই হোক,
ঠিক আছে তাহলে।
আচ্ছা হোক না হোক। আচ্ছা, সমস্ত শিক্ষক মশাইদের বলছি, তাপস পাল বাবু, আমাদের এই তাপস মল্লিক বাবু, আমাদের যিনি স্থায়ী সভাপতি আছেন, সকল শিক্ষক শিক্ষিকা একবার আমার সামনে আসবেন তো। যারা আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা আছেন তারা সকলে একবার এখানে আসবেন। উনি আমাদের স্থায়ী সভাপতি কিছু উপহার দিতে চান, দেখা যাক উপহারটা কিরকম, এবং ওনার যে এই হার্দিক ভালোবাসা চেষ্টা, সবাই ওইদিকে যান। আর তাপস বাবুর মেয়ে পড়ে স্কুলে, শুধুমাত্র উনি সভাপতি তা নন, উনি আমাদের গার্জেন, তাই সবাই দাঁড়াবেন যারা আছেন, হেড টিচার থাকবেন। তো উনি সর্বপল্লী রাধাকৃষ্ণানের, সবাই আছি মনে হচ্ছে, জয়ন্তবাবু নেই, শিবুদা আছেন একটু সাইড, হ্যাঁ ঠিক আছে। আপনি হেডমাস্টারের হাতে আপনার আমাদের স্থায়ী সভাপতি মাননীয় তাপস মল্লিক মহাশয় আজকে শিক্ষক দিবসের দিনে, ছবিটা ভালো করে নেবেন, শিক্ষক দিবসের দিনে তাপস বাবু আমাদের হাতে তুলে দিচ্ছেন Teacher's Day, যাকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান, সর্বপল্লী রাধাকৃষ্ণানের অনুষ্ঠান, সেই অনুষ্ঠান, সেই মহান শ্রদ্ধেয় দার্শনিককে, উপরাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতিকে, ভারতের রাষ্ট্রদূতকে তার প্রতিকৃতি আমাদের হাতে তুলে দিয়েছেন। তাই তাপস বাবুকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন। এরপর মুনমুন ম্যাডাম চলে যাবেন, অনিন্দিতা রেডি থাকবে, তাই তো? অনিন্দিতা রেডি থাকবে, তোমার কবিতা আছে এরপরে। মুনমুন ম্যাডাম চালু করুন।
আজকের এই দিনটিতে আমরা আলোচনা করব বর্তমান পরিস্থিতিতে আরজিকরের প্রসঙ্গ নিয়ে। কর্মক্ষেত্রে সূচাগ্র জমিও বিনা যুদ্ধে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই নেই। আর যুদ্ধটির অভিমুখ হোক স্পষ্ট, তাই হোক সুরক্ষার অধিকার আদায় করার উদ্দেশ্যে, যুদ্ধ হোক অন্তর্ভুক্তির উপযুক্ত পরিবেশ নির্মাণ করার লক্ষ্যে। কর্মক্ষেত্রে যোনি হেনস্থা নিয়ে আছে বিশাখা গাইডলাইন, থাকার কথা আইসিসি বা ইন্টারনাল কমপ্লেন কমিটি নামেই তারা অবস্থান করে। তারা কি যথেষ্ট ক্রিয়াশীল আছে? পৃথিবীর প্রতিটি প্রান্তে এই আস্থা আমরা প্রত্যক্ষ করছি। মধ্যপ্রদেশে আখের খেতে কাজ করা মেয়েদের মধ্যে জরায়ু বাদ দেওয়ার প্রবণতা দেখা গিয়েছিল, কারণ ঋতুকালে তো বটেই, এমনকি গর্ভবতী হলেও ছুটি পাওয়া সম্ভব ছিল না। ছাঁটাইয়ের ভয়ে তাই তারা নিজেদের শরীরই ছেঁটে ফেলত। আমাদের ছোট্ট অনিন্দিতার কণ্ঠে তাই ধ্বনিত হবে আমার দুর্গা কবিতা। অনিন্দিতা, এসো।
আচ্ছা, তোমরা যারা টিফিন দিয়ে দেওয়া হয়েছে সবাইকে একটা করে কেক, মিড ডে মিল খেয়েছো, চোখের সামনে বসে বসে তুমি খাচ্ছ, আর আমাদের যারা অতিথি আছেন তারা কিছুই খাচ্ছেন না, বসে আছেন। তুমি লোভ দেখাচ্ছ, ওরা ওনারা যদি ছুটে এসে তোমার কেকটা কাড়িয়ে নেয়, তুমি পারবে ওনাদের সঙ্গে লড়াই করে কেকটা রাখতে? তাহলে একটু লুকিয়ে খেতে হবে, সবাই একটু লুকিয়েই খায়, বাঘও তার শিকারটা লুকিয়ে খায়। সকলের চোখের সামনে বসে বসে ওইরকম ভাবে ওনারা আছেন, খিদে পেয়ে গেছে, কখন থেকে এসছেন, খিদে পাচ্ছে ওনাদের, বুঝতে পেরেছো? চলো,
নমস্কার, আমার দুর্গা, কবি সুদীপ তন্তবাই। আমার দুর্গা হলদে শাড়িটা শুকায় বাড়ির ছাদে। আমার দুর্গা সব যন্ত্রণা একলাই বুকে বাঁধে। আমার দুর্গা ঘরে সংসারে অক্লান্ত খেটে চলে, একটু কষ্টে ডাকে আয় খোকা বলে। আমার দুর্গা রান্নাবাটিতে রসুন গন্ধ মাখে। আমার দুর্গা জন্মদাত্রী, মা বলে ডাকি যাকে। নমস্কার।
অসা নাম বলে ছোট করবো না, প্রিয় স্যারের হাতে।
আমার বক্তব্যের শুরুতে আমার সশ্রদ্ধ বিনম্র প্রণতি জানাই সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আচার্যদেরকে, যার নামে আজকের দিনটি উৎসর্গীকৃত, সর্বপল্লী রাধাকৃষ্ণন, ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। বিনম্র প্রণতি জানাই আমার প্রত্যক্ষ সমস্ত শিক্ষক শিক্ষিকা, বাবা মা সহ সমস্ত শিক্ষিকা শিক্ষক শিক্ষিকাদের, যাদের স্নেহ ছায়ায় আমি বড় হয়েছি এবং দীর্ঘ ছত্রিশ বছরের শিক্ষকতা জীবনে অসংখ্য ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, তাদের সাথে কথা বলতে পেরেছি। হার্দিক অভিনন্দন জানাই আজকের এই মহতী অনুষ্ঠানের উদ্যোক্তা তথা এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি এবং আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই আমার প্রাণাধিক প্রিয় এই সমস্ত শিশুদের, যারা আগামী দিনের নাগরিক, মানুষ গড়ার এবং দেশ পরিচালনার ভবিষ্যৎ কারিগর। তোমরা যারা সামনে বসে আজকে এ কথাগুলি শুনছ, তারা আজকে ছোট ছোট শিশু, ছাত্র ছাত্রী, কিন্তু তোমরাই আগামী দিনের নাগরিক। দেশ পরিচালনার দায়িত্ব তোমাদেরই হাতে আসবে, তোমরাই আবার ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করবে। তোমরা জানি না, গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের নাম শুনেছ? কেউ শুনেছ? তোমাদের ছাত্রছাত্রীদের বলছি, তোমরা কেউ গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের নাম শুনেছ? শোনোনি? গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের নাম কেউ শোনোনি? একজন বিখ্যাত দার্শনিক, গ্রিস দেশে বাড়ি। তিনি বলেছিলেন, একটি দেশ তখনই শক্তিশালী হবে, একটি দেশ তখনই সুখী হবে তিনি ইংরেজিতে বলেছিলেন, when king will be philosopher and philosopher will be king. অর্থাৎ যখন দেশের রাজা হবে দার্শনিক এবং কোনো দার্শনিক হবেন রাজা, তখনই হবে দেশের উন্নতি, তখনই দেশের সুখ সমৃদ্ধি নেমে আসবে। আজকে চারজন যে যার উদ্দেশ্যে এই দিনটি উৎসর্গীকৃত, নিশ্চয়ই বুঝতে পারছো, সামনে ছবি আছে, সর্বপল্লী রাধাকৃষ্ণন। এই সর্বপল্লী রাধাকৃষ্ণন, ওই যার নাম বললাম অ্যারিস্টটল, অ্যারিস্টটলের ওই উক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। জানো, যে সমস্ত মানুষ আমাদের জাতীয় জীবনে যত মানুষ জন্মেছেন এবং তাদের স্মরণীয় অবদান রেখেছেন, সর্বপল্লী রাধাকৃষ্ণন তাদেরই একজন। সর্বপল্লী রাধাকৃষ্ণন এরকম একজন চিরস্মরণীয় ব্যক্তিত্ব। তিনি শুধু স্মরণীয় ভারতের রাষ্ট্রপতি ছিলেন বলে নয়, তিনি একজন অত্যন্ত উচ্চ মানের দার্শনিক, সর্বোচ্চ মানের দার্শনিক, অনেক বড় গ্রন্থকার এবং একজন আদর্শনিষ্ঠ শিক্ষক বলে সারা বিশ্বের মানুষ তাকে স্মরণ করে। রাজনীতি অপেক্ষা তিনি রাষ্ট্রপতি ছিলেন মানে কোনো রাজনীতির মানুষ ছিলেন হয়তো, কিন্তু একজন চিন্তাশীল দার্শনিক হিসাবে তিনি সকলের অত্যন্ত স্মরণীয়। সারা বিশ্বব্যাপী মানুষ তাকে মনে রেখেছে দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণনকে, রাষ্ট্রপতি বা রাজনীতিবিদ রাধাকৃষ্ণন নন। তিনি স্বামী বিবেকানন্দ যা শুরু করেছিলেন পাশ্চাত্যে আমাদের সনাতন ভারতের যে সমস্ত চিন্তাভাবনা, ধ্যান ধারণা, এগুলিকে প্রচার করার যুক্তিগ্রাহ্য বিশ্লেষণের মাধ্যমে তিনি সেগুলিকেই পাশ্চাত্যে অত্যন্ত গতিশীল, বেগবান করে তুলেছিলেন। সর্বপল্লী রাধাকৃষ্ণের শৈশব কেটেছিল একান্ত সাধারণভাবে, একেবারে অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের মতোই। যেমন আমরা মানুষ হয়েছি, তোমরা বড় হচ্ছ, তেমনি মধ্যবিত্ত পরিবারের মধ্যেই তিনিও বড় হয়েছিলেন। স্বাভাবিকভাবেই একা স্বাভাবিকভাবেই অত্যন্ত অভাব, অনটন, দারিদ্র্যের মধ্য দিয়েই তিনি অগ্রসর হয়েছিলেন এবং ক্রমে ক্রমে তার চরিত্রের বিকাশ ঘটেছিল এক অসীম অপরিসীম মহিমায়। তাহলে দারিদ্র, অভাব, অনটন, মধ্যবিত্ত অবস্থা এগুলো কোনোটাই বাধা নয়। শুধু যদি মনের মধ্যে একাগ্রতা, নিষ্ঠা এবং আত্মবিশ্বাস যা সর্বপল্লী রাধাকৃষ্ণনের মধ্যে দারুণভাবে ছিল, সেই যদি তোমাদের মধ্যেও যদি একাগ্রতা, পড়াশোনায় একমাত্র মন দিয়ে শুনবে, পড়াশোনায় যদি মনোযোগ, একাগ্রতা, নিষ্ঠা এবং আত্মবিশ্বাস থাকে, তাহলে কোনো বাধাই বাধা নয়, সমস্ত বাধাই অতিক্রম করা যায়, যা সর্বপল্লী রাধাকৃষ্ণন করতে পেরেছিলেন। জানো, তিনি একেবারে বিশ্ব মানব সভায় সারা বিশ্বের মধ্যে ভারতের প্রতিনিধি ছিলেন। এতক্ষণ নিশ্চয়ই শুনেছ অনেক কথা যে আঠারোশো অষ্টাশি সালে পাঁচই সেপ্টেম্বর, মানে আজকের দিনে, মাদ্রাজ থেকে কুড়ি কিলোমিটার দূরে তিরুতানি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম জানো কেউ? সর্বপল্লী রাধাকৃষ্ণন বাবার নাম জানো কেউ? জানো এর মধ্যে তোমাদের মধ্যে একজন জানো? একজন অন্তত বলো, আশা করবো কেউ। হুম একজন অন্তত বলো তার বাবার নাম, তিনি কি করতেন? তার পিতার নাম বিরু। তিনি ছিলেন একদিকে পুরোহিত এবং শিক্ষক। তাই তার লেখাপড়াও হয়েছিল মধ্যবিত্ত পরিবারের মধ্যে। পরবর্তীকালে তিনি দেশ বিদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, একেবারে স্বদেশে বিদেশে, শুধু দেশের মধ্যে নয়, এখানে যেমন আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি বা কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি দীর্ঘ কুড়ি বছর দর্শনের অধ্যাপক হিসাবে ছিলেন, তেমনি সারা বিশ্বে অক্সফোর্ড ইউনিভার্সিটি, কেমব্রিজ ইউনিভার্সিটি, নামগুলো তোমরা বড় হলে শুনবে আরও, তো বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেছেন, অধ্যাপনা করেছেন। তারপর দেশের রাষ্ট্রপতি। স্বাভাবিকভাবে যে একজন শিক্ষক উন্নত হলেন, একজন শিক্ষক হলেন দেশের সর্বপ্রথম কর্ণধার, একেবারে রাষ্ট্রপ্রধান। তবে এগুলো কোনোটাই তার বড় পরিচয় নয়। তার বড় পরিচয় হলো তিনি একজন আদর্শনিষ্ঠ শিক্ষক, অত্যন্ত বিদ্বান, বাগ্মী, মানে অনেক ভালো ভালো কথা বলতে পারতেন, এবং সর্বোপরি তিনি একজন জ্ঞানপিপাসু মানুষ। এই দিনটি তাই, জন্মদিনটি তাই শিক্ষক দিবস বলে পরিচিত।
এই শিক্ষক দিবসে আমরা কি করি? সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি করি, শ্রদ্ধাঞ্জলি প্রদান করি। কি করি? শিক্ষকরাই যে জাতির মেরুদণ্ড তা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আর কি করি আমরা? আমরা গর্ববোধ করি যে আমরাও এই শিক্ষক সমাজের একজন, তিনি আমাদের গর্ব। এ তাই এই দিনটিতে স্মরণ করে আমরা নিজেরা ধন্য হই, শিক্ষক মশাইরা নিজেরা ধন্য হন এবং সঙ্গে আমরা নিজেদের উপলব্ধি করতে পারি। শিক্ষক মশাইরা, আমরা যারা শিক্ষকতা করি বা করেছি, এখনো যারা শিক্ষকতা করছেন তাদের দায়িত্ব অনেক। কারণ আমরা মনে আমাদের মনে রাখতে হয় বা আমরা মনে রাখবো যে শিক্ষকতা, একজন শিক্ষক শুধু অন্য শিক্ষক পেশার সঙ্গে শিক্ষকতার একটা পার্থক্য রয়েছে। কারণ শিক্ষকতা কোনো নিছক পেশা বা জীবিকা নয়, অন্য পেশার সঙ্গে এর একটা পার্থক্য রয়েছে, মৌলিক পার্থক্য। সেটা কি না, শিক্ষকতা হলো একটা মহান ব্রত। অন্য পেশাগুলো পেশা, জীবিকা অর্জনের উপায়, শিক্ষকতা কিন্তু একটা ব্রত। তাই এই শিক্ষকতার মধ্যে শিক্ষক কি করেন? শুধু শিক্ষা দেন না, তিনি শুধু তোমাকে শিক্ষা দিচ্ছেন না। আমি দেখছিলাম একটু আগে বসে বসে যে এই যে শিক্ষকরা কাজগুলো করছেন, এগুলো শুধু শিক্ষাদান নয়, তোমাদের মনে অনুপ্রেরণা সঞ্চার করছেন, ধীরে ধীরে অনুপ্রেরণা সঞ্চার করছেন এবং তোমাদের কোমল মনে গভীর প্রভাব বিস্তার করছেন। অর্থাৎ তোমরা ওই শিক্ষকের মতো হবে, সেরকম কাজ করবে, এগুলো শিখছো। তাই এই শিক্ষক দিবসে সাধারণ মানুষ শিক্ষকদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হন। এটা যেমন শিক্ষকদের প্রাণের কথা, তেমনি শিক্ষকরাও তাদের আজকের দিনে তাদের প্রকৃত ভূমিকার কথা স্মরণ করুক, শিক্ষক দিবসের মহৎ প্রেরণা। তাহলে আগামী দিনে যে সমস্ত বর্তমানকালীন বর্তমানে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের দায়িত্ব অনেক। শুধু শিক্ষাদানের কথা নয়, সেই সঙ্গে তোমাদের মনে গভীর প্রভাব বিস্তার করা, তোমাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা এবং দেশ পরিচালনার দায়িত্ব তোমাদের হাতে অর্পণ করে দেওয়াও তাদেরই দায়িত্ব। আগামী দিনে তোমরা সকলে বড় হবে, তোমরা দেশ পরিচালনার দায়িত্ব নেবে, দেশকে সুন্দর সাবলীল করে গড়ে তুলবে। দেশের মধ্যে যে সমস্ত কুশিক্ষা অশিক্ষা, এই পট পটে চিত্রটি দেখছিলাম, সেখানে দেখলাম যে তার একটা কুশিক্ষার এটা একটা কুশিক্ষার বিরুদ্ধে প্রতিবাদ। তোমরা বুঝলে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এইটা একসাথে পড়াশোনা করছি, একসাথে বড় হব। আমাদের বিভিন্ন ধর্মের দেশ, বিভিন্ন ভাষার দেশ, বিভিন্ন পোশাক আশাকের দেশ, বিভিন্ন খাদ্যাভ্যাসের দেশ। অতএব এই দেশে আমরা বৈচিত্র্যের মধ্যে, এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমরা বজায় রাখব। এই যে প্রভাব বিস্তার করছে, এই সমস্তগুলি আজকের শিক্ষণীয় বিষয়। তাই আজকের দিনে আমি আর একবার আমার আর একবার আমার জাতীয় শিক্ষককে শতকোটি প্রণাম জানিয়ে তোমাদের মঙ্গল কামনা করে, তোমাদের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে, এই বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই।